সম্পদ। বাপটা কেমন বটগাছ, সারা জীবন পোলারে আমার বাবা যখন দেখছি ধান দিছে উঠানে, বৃষ্টি আসতেছে, দৌড়াইয়া গেলাম ধান তোলার জন্য। বাবা কইছে ঘরে যাও, বৃষ্টি লাগলে ঠান্ডা লাগবো, বৃষ্টি পড়লে ঠান্ডা লাগবো। আবার যখন দেখছি আমার বাবা এমন বাবা, যেই বাবা সন্তানদের সব সময় কইছে ঠান্ডা লাগবে, জ্বর উঠবে, ঘরে যাও, অথচ বাপটা রোদ্রে পড়েছে, আমার ছায়া দিয়া রেখেছে। এই জন্যই আমি বলি বাবা হলে এমন একটা গাছ, যেই গাছটা জীবন ভর রোদ্রে পড়ছে, কিন্তু সন্তানের গায়ে এক ফোঁটা রোদ্রের তাপ লাগতে দেয় নাই। কথা বলেন ঠিক না? মা গো মা, ও মা গো, ও মা, ও মা। ওই মা দিনের বেলা খাইতে বসছে, মুখের মধ্যে খাওয়ন দিব, হঠাৎ করে আমার প্লেটটা রাইখা দিছে। পাশের বাড়ির মহিলা জিগাইছে, খাও না কেন? মা বলছে আমার মুখের মধ্যে রুচি নাই, অথচ আমি মায়ের পেটের মধ্যে লাথি মাইরা আমি মায়ের খাওনটা পর্যন্ত কাইরা নিছি। এই হলো 4 নম্বর কষ্ট। শেষের কষ্ট কোনটা জানো নি? মা ভালো করে বেড়াইতে যাইতে পারে নাই, মার সুখের দিন আমি কাইরা নিছি। মা মা জান্নাতের চাবি আমার মা, হা মা গো, জান্নাতের চাবি আমার মা। আরে বাবা তো এমন বাপ, সারাদিন পরিশ্রম কইরা এই কপালটা ঘেমে যায়, ঘরে ঢোকার সময় নিজের লুঙ্গি দিয়া গামটা মুইসা ফালাই। কেন জানেননি? সারা রাতটাই রাস্তায় রাস্তায় মুছে নাই, ঘরের দরজায় মুছলো, কারণটা কি? এই জন্য ঘরের দরজায় আইসা বাবার মাথার গামটা মুছে ফেলাইছে, সন্তান যেন বুঝতে না পারে বাবা কষ্ট কইরাইছে, স্ত্রী যেন বুঝতে না পারে তার স্বামীটা কষ্ট কইরাইছে। হাজার কষ্ট কইরা ব্যাগ বইরা বাজার লইয়া ভিতরে ঢুকে, একমাত্র একটা মানুষ কষ্ট গোপন করে, ওই মানুষটার নাম হলো জনম দুঃখী বাবা। এই বাবার কষ্টের কথা কেউ কয় না, এই বাপের দুঃখের কথা কেউ বলে না। ও যুবক, আমানিল্লাহ ফি আমানিল্লাহ, এই দোয়া এখন আমার জন্য কেউ করে না। এই বাপটা যে কেমন জিনিস কেউ কষ্টটা জানতে চাই না। এই বাপটা যে কেমন সম্পদ, বাপটা কেমন বটগাছ সারা জীবন। পোলারে আমার বাবা যখন দেখছি ধান দিছে উঠানে, বৃষ্টি আসতেছে, দৌড়াইয়া গেলাম ধান তোলার জন্য। বাবা কইছে ঘরে যাও, বৃষ্টি লাগলে ঠান্ডা লাগবো, বৃষ্টি পড়লে ঠান্ডা লাগবো। আবার যখন দেখছি আমার বাবা এমন বাবা, যেই বাবা সন্তানদের সব সময় কইছে ঠান্ডা লাগবে, জ্বর উঠবে, ঘরে যাও, অথচ বাপটা রোদ্রে পড়েছে, আমার ছায়া দিয়া রেখেছে। এই জন্যই আমি বলি বাবা হলে এমন একটা গাছ, যেই গাছটা জীবন ভর রোদ্রে পড়ছে, কিন্তু সন্তানের গায়ে এক ফোঁটা রোদ্রের তাপ লাগতে দেয় নাই। কথা বলেন ঠিক না? এখনো তো আমি বাড়ি থেকে যদি যাই, বাড়িতে মাহফিল থেকে বাড়িতে গেলি বাবা যেই ঘরের মধ্যে ছিল, এই ঘরের দরজাটা দেখলে আমি ঘুমাইতে পারি না ঠিক মতো। আমি ঘরের দরজাটা বাবা শেষ রাইতে খুলে রাখতো, আমি যাই বাবার মাথায় হাত বোলাইতাম, ও বাবা এখন খাটের জায়গায় খাট আছে, বিছানার জায়গায় বিছানা আছে, বাবা শুধুমাত্র তুমি নাই। ও বাবা কেমনে আমি বাড়িতে গিয়া ঘুমাই? আমি যখন শেষ রাইতে বাড়িতে যাইতাম, বাবার খাটের কাছে যাই মাথায় হাত দিলে আব্বা বলতো মাহফিল কেমন হইছে, লোকজন কেমন হইছে, অসুবিধা হইছে নি? আমি বলছি না বাবা হয় নাই। ওই একটু পরে আজান দিব, নামাজটা পইরা তো চাইলা খায়া ঘুমাইও, তুমি তো সারা রাত্র ঘুমাও না, খায়া ঘুমাইলে শরীরটা অসুস্থ হইতো না। আমি এই কথা বাবা যখন বলতো, আম্মারে বলতাম আম্মা আপনি আমার খাবারটা গরম কইরা দেন। আমার আম্মা আমার খাবার গরম কইরা দিত, আমি খাইতাম। কিন্তু আমি এখন বাড়িতে যাই, আমার বাবার খাট আছে ঠিকই, কিন্তু আমার বাবা নাই। বন্ধুরে, ও হাটহাজারীর বাবা, আমার বাবা নাই, এই জন্য এখন রাতের বেলা বাড়িতে গেলে আর খাই নাই, চুপচাপ যায় নামাজ পড়ে ঘুমায়া থাকি। দরজাটা খুলতে কে যায় ধোঁকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজাটা খুলতে কে যায় ধোঁকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখে বেজল নেমে আসে, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি।
জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। ওই যে আমি আয়াত পড়ছিলাম, হুয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এরপরে আল্লাহ বলছে ওয়াহানান আলা ওয়াহানিন, এই পৃথিবীতে দুইটা মানুষ কষ্টের পর কষ্ট করে, এটা হলো তোর বাবা, এটা হলো তোর মা। এ যুবক, আজকে রাতের বেলা যাইয়া বরিষ্ঠর ওই মারে যায় জিগাইবা, আম্মা আল্লাহ বলে কোরআনে কইছে তুমি কষ্টের পরে কষ্ট করছো, একটু কষ্টরে একটু ব্যাখ্যা করে আমারে বুঝাই দেও না। মা কইব, বাবারে আমার যখন নতুন বিয়া হইছে, আমি যখন তোর বাবার বাড়িতে আইছিলাম, আমি চলতাম ফিরতাম, কোনো স্বাধীনতার কোনো কষ্ট ছিল না। কিন্তু যেই মাত্র শুনলাম, অনুভব করলাম তুই পেটের মধ্যে কনসিপ্ট হইছস, সেই সময় থেকে আমি আগের মতো হাঁটতে পারি না, সাবধানে হাঁটতে হয় যেন আমার জাদুমণি নষ্ট না হয়। অর্থাৎ তুমি পেটে যাওয়ার সাথে সাথে আমার হাঁটার স্বাধীনতা আমি হাইরা ফেলাইছি, এটা হইলো একটা কষ্ট। দুই নম্বর হলো তোরে নিয়ে রাতের বেলা ঘুমাইছি, ঘুমের ঘরে ডান কাত থেকে বাম কাতে গেলে উপর হয়ে গেলে তুই পেটে চাপা পরে মারা যাবি, এই জন্য আমি কানরে কইছি সজাগ থাক, চোখেরই কইছি ঘুমায়া থাক, কিন্তু আমি এমন ভাবে রাতের বেলা আমি ঘুমাইতে পারি নাই, তুই আমার ঘুমের স্বাধীনতা কাইরা নিছস। এটা হলো দ্বিতীয় আরেকটা কষ্ট। আর একটা, যতই তোর দিন যাইতাছে, রাতের বেলা যখন আমি ঘুমাইয়া গেছি, পেটের ভিতরে এমন জোরে একটা লাথি, এমন জোরে একটা লাথি মারছস, এমন জোরে একটা লাথি মারছস, আমার ঘুমটা ভাঙ্গা গেছে।
তোর বাবা আমার জিগাইছে, কি ব্যাপার ঘুমাও না কেন? সেই দিন আমি তোর লাথির কষ্টের কথা তোর বাপের কাছে গোপন রাখিয়া কইছি, আমার চোখের মধ্যে ঘুম আসে না, এই জন্য আমি ঘুমাই না। এ যুবক, মা একটা ধমক মারলে বাহিরের মানুষের কাছে মায়ের বিরুদ্ধে নালিশ দাও, অথচ আমি পেটে থেকে মারে হাজার হাজার লাথি মাইরা মার ঘুম ভাঙ্গা ফেলাইছি। এরপরও মা এই কষ্টের কথাটা ঘরের মানুষের কাছে মা কোনোদিন বলে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, ও আমার চট্টগ্রামের বাবা, আমার হাটহাজারীর বাবা, তালতলার বাবা, হাজার হাজার মানুষ, প্রত্যেকটা যুবকের চেহারা মলিন হয়ে গেছে। এই যে এখানে একটা ছেলে আধা ঘন্টা ধরে মার কথা বলার পরে চোখের পানি ফালায় ফালায় কাঁদতেছে। আমার মনে হয় সে হয়তো মিডিয়ামেন হতে পারে, কিন্তু যুবকটা অনেকক্ষণ ধরে চোখের পানি ফালায় কাঁদতেছে। বুঝছি তুইও বুঝি আমি তাহির মতন মায়ের পাগল। ওই মা দিনের বেলা খাইতে বসছে, মুখের মধ্যে খাওয়ন দিব, হঠাৎ করে মার প্লেটটা রাইখা দিছে। পাশের বাড়ির মহিলা জিগাইছে, খাও না কেন? মা বলছে, আমার মুখের মধ্যে রুচি নাই, অথচ আমি মায়ের পেটের মধ্যে লাথি মাইরা আমি মায়ের খাওনটা পর্যন্ত কাইরা নিছি। এই হলো 4 নম্বর কষ্ট। শেষের কষ্ট কোনটা জানো নি? মা ভালো করে বেড়াইতে যাইতে পারে নাই, মার সুখের দিন আমি কাইরা নিছি। তার বিজ্ঞানীরা বলে যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মায়ের প্রসবের সময়। এরপরও মা জানে নিশ্চিত মৃত্যু, এরপরও সন্তান দেখার স্বপ্নের আলপনা আঁকে। মা জানে সন্তান প্রসবে এই ব্যথা সহ্য করা সম্ভব না, এরপরও জাদুমণির চেহারা দেখতে যাইয়া এই কষ্টটা মা স্বীকার করে। এক যুবক, মা যখন ঘরের ভিতরে ঢুকে, দাইমা ইসা ঘরের দরজা লাগাইয়া দেয়, ঘন্টার পর ঘন্টা মা দুঃখিনী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে। জাদুমণি পেট থেকে বের হবে, মা মারে বারে বেহুশ হইয়া যায়, পানি দিয়া দিয়া মার হুশ আসে। আমি মারে লাইতাইতে লাইতাইতে মরণ পর্যন্ত পৌঁছাই দিছিলাম। আমার নবী কি বলছে জানো নি? ডেলিভারির সময় যদি কোনো মহিলা মারা যায়, তাইলে ওই মহিলাটারে আমার আল্লাহ শহীদের মর্যাদা দিয়া দিবে। এই আওয়াজে মানি না, সব মায়ের জন্য আওয়াজ করে কয় সুবহানাল্লাহ। দুই হাত তুলে বলো আল্লাহ। মা দুঃখিনীকে আল্লাহ বাঁচায় রাখে দেয়, এখানে বাইচা থাকে। যদি মরে যাই তো আল্লাহ দাম বাড়াই দিত। এখন যে মা বেঁচে আছে, আমি মায়ের দাম কি দিলাম? এই জন্য মা দুঃখিনী দেখবেন সিজারে দেখবেন, ইউটিউবে সার্চ দিবেন সিজার, দেখবেন ডাক্তার পেট কাইটা বাচ্চা বাইর করলে সন্তানটারে দূরে নেয় না, রক্ত মাখা বাচ্চাটারে মায়ের বুকের মধ্যে দিয়া দেয়।
আরে কেন দে দে কেন? আরে শোন শোন, আমার মার এত ব্যথা হয়, এই ব্যথা কোন স্যালাইন দিয়া বন্ধ করা সম্ভব না, কোন ধরনের মেডিসিন দিয়া বন্ধ করা সম্ভব না। একমাত্র মায়ের কষ্ট দূর হয়ে যায় সন্তানের পরশে। হাত আল্লাহ সহ্য করবে? আল্লাহ সহ্য করবে না। মারে কষ্ট দিলে, মারে কষ্ট দিলে আমার আল্লাহ সহ্য করবে না। জবানটা খুলে বলুন, কষ্ট দিলে আমার আল্লাহ কখনো সহ্য করবে না। আল্লাহ বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, মা বাবার দুইজন কিংবা একজন যদি বুড়ো হয়ে যায় তাকে ধমক দেওয়া যাবে না। কিভাবে ব্যবহার করতে হবে শোন শোন, ওয়াকুল্লাহুমা কৌলান কারীমা, মা বাবার সঙ্গে সম্মানজনক আচরণ করতে হবে। আওয়াজ করে বলুন, হুকুম কার? আরে হাত তুলে বলো, হুকুম কার? যুবক, আমি আপনাকেই বলছি, মা বাবার মনে কষ্ট দিয়া তাহিরি সামনে বসে ওয়াজ শুনবা, তোমার মতো শ্রোতা তাহিরি দরকার নাই। হাত তুলে বলো, হাত তুলে বলো, ঠিক কিনা বলো? আজকে থেকে ওয়াদা, মা বাবার খেদমত করব কি করব না? এই শুনুন, আমি বলছিলাম মাকে আমরা লাথি মেরে মৃত্যু পর্যন্ত পৌঁছাইয়া দেই, মৃত্যু পর্যন্ত পৌঁছাইয়া দেই। আল্লাহ আমার মারে বাঁচায় রাখে দেখা। কথা কন ঠিক না বে ঠিক? আল্লাহ আমার মারে বাঁচায় রাখে দেখা আজকে আল্লাহ আমার মা বাচ্চা রইছে। এখন আল্লাহ যে বাঁচায় রাখছে, আমার মারে আমি কি মর্যাদা দিলাম, আমার মারে আমি কি মর্যাদা দিলাম, আমার মারে আমি কি মর্যাদা দিলাম। যুবক আওয়াজ করে বলো, আমার মারে, আপনার মারে কষ্ট দিলে আল্লাহ কি কষ্ট পায় না? রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, আছে কিনা হাদিস? রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতু রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। আমার রাসূল বলছেন, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম। মনে রেখো, বাবা মা যার প্রতি রাজি সে জান্নাত অর্জন করলো, যার প্রতি রাজি না তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেল। রাসূল বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? তাইলে আমার মার মর্যাদা বাড়াইছে কে? তা আপনি সম্মান দিতে অসুবিধা কোথায়? ও বাবা মারে কষ্ট দিয়ে মনে করতেছেন খুব বড় হয়ে যাবেন, নিশ্চিত মনে রাখেন, বাবা মাকে কাঁদালে নিজেও কাঁদতে হবে। একটা জায়গায় কষ্ট দিলে দুনিয়া তো জ্বলবেন, আখিরা তো জ্বলবেন, সেটা হলো বাবা মা। মনে করেন না যে আপনি মৃত্যুর পরে বাবা মার কষ্ট দিলে আল্লাহ বিচার করবে, বাবা মাকে কষ্ট দিলে শাস্তি দুনিয়াতেই হবে। এমন হাজার হাজার প্রমাণ আছে কিনা বলেন? এই আমাদের বুড়িশ্বর আছে কিনা বলেন? মা বাপরে কষ্ট দিছে, দুইতলা পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক আছিল, হ্যাঁ, তার শেষ পর্যন্ত সে ফকির হয়ে গেছে। আবার কিছু আছে দশতলা বিল্ডিং এর মালিক ঠিকই আছে, কিন্তু শান্তি নাই।
কথা বলেন কি নাই? শান্তি। আমার মা।